বাড়িতে খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন পনির রেসিপি। পনির বানাতে খুবই সহজ, কিন্তু আমরা বাজার থেকে চড়া মূল্যে এটা কিনি। বাড়িতে কিভাবে পনির বানাতে হয় তার জন্য আমাদের প্রথমে লাগবে ভিনেগার বা সাদা সিরকা। প্রথমে আমরা দুধটা খুব ভালো করে জাল করে নেব। এখানে কিন্তু 1 লিটার পরিমাণ দুধ রয়েছে। তারপর খুব ভালো করে এটাকে বলক আনাতে হবে। যখন নাকি পুরোপুরিভাবে বলক চলে আসবে, ঠিক এই মুহূর্তে আমরা পানি মিশ্রিত সাদা সিরকা দিয়ে দেব। পানি মিশ্রিত সাদা সিরকা দুধের উপর থেকে খুব সুন্দর করে ঢেলে দেব এখন। অ্যান্ড এটা করার কারণে আমাদের দুধটা কী হবে, ছানা তৈরি হবে। অ্যান্ড সেই ছানাটা দিয়ে আমরা পনিরটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ছানা কেটে গেল। খুব সুন্দরভাবে ছানাটা কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বেশি সময় লাগে না, মাত্র দিলাম আর সাথে সাথে হয়ে গেছে ছানাটা। এরকম সবুজ পানি যখন এভাবে যখন সবুজ পানিটা বের হয়ে আসবে, তখন আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব অ্যান্ড চুলাটা অফ করে দেব। যেহেতু আমরা পনির বানাবো, তাই আমরা দেখতেই পাচ্ছেন ছানাগুলো কত পরিমাণ, কি অনেকগুলো ছানা হয়েছে আমার। অ্যান্ড আমরা এই ছানাটা ছাঁকার আগে আমরা এখানে কিছু পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দেব। ঠান্ডা পানিটা দেওয়ার কারণে ছানার ভেতর যেই গন্ধটা থাকবে ভিনেগারের, সেই গন্ধটা রিমুভ হয়ে যাবে। অ্যান্ড আমরা এই ছানাটা একটা ভারী সুতি কাপড় দিয়ে ছেঁকে নেব। কোনো পাতলা ছাঁকনি দিয়ে ছাঁকলে কিন্তু হবে না, কারণ আমরা এটা দিয়ে পনির তৈরি করব, তাই আমাদের লাগবে মোটা সুতি কাপড়। মোটা সুতি কাপড়ের সাহায্যে ছানাটা আমরা ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে ছানা হয়েছে। আমরা 1 লিটার দুধের দেখাচ্ছি কি পরিমাণ ছানা হয়েছে আমার। এখন এটাকে খুব নিংড়ে চিপে আমরা পানিটাকে ফেলে দেব। তারপর আমরা এটাকে একটা জায়গায় ঝুলিয়ে রাখবো, চিপে খুব সুন্দর করে ঝুলিয়ে সারা রাতের জন্য পানি, সরি সারা রাতের জন্য না, কিছু সময়ের জন্য পানিটা খুব ভালো করে চিপে তারপর আমি আপনাদেরকে ছানার অবস্থাটা দেখাচ্ছি। তারপর এটাকে আবারও খুব ভালো করে টাইট করে বেঁধে পুতার নিচে রাখতে হবে। আপনার পুতা ছাড়া অন্য কোনো ভারী কোনো বস্তু দিলেও হবে। আমি এটাকে ফ্রিজে সারা রাতের জন্য রেস্টে রেখে দেবো। অ্যান্ড সারা রাত পর 6 ঘন্টা পর অথবা 12 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার পনির। এখন আমরা পনিরটাকে খুলে বের করব। দেখতেই পাচ্ছেন পনিরটা কাটার পর খুব সাদা থপথপে ধবধবা সাদা পনির আমার হয়ে গেছে। Thanks for watching.